এই দেখো রান্না করতে করতে দশটা বাজলো। এবার যাব আমি তাড়াতাড়ি গুছিয়ে যাব বিডিও অফিসে। আমার শ্বশুরের আর শাশুড়ির হচ্ছে ভোটার কার্ড আর রেশন কার্ড স্যালেন্ডার করতে। ভাবছিলাম আজকে দোকানে যাব, তো দোকানে আর যাওয়া হবে না। কি রানবো? এই যে ডালের বড়া ভাত হয়ে গেছে, খাই যা।
আমি খাবো না,
তুই কি খাবি দোকানে গিয়ে?
পাউরুটি খাবো।
পাউরুটি পয়সা কোথায়?
পাঁচ টাকা দিবা?
পাঁচ টাকার পাউরুটি হয় নাকি?
না হয় না, এইরকম বড় বড় পাউরুটি দেয়।
দে দিচ্ছি, দে দে।
দুটোই সমান হয়েছে।
তোর তো পাঁচ টাকা আমি এমনি দেবো অমনি দেবো, তো ভাত খাইতে কি হয়?
তো আর পাঁচ টাকা দেবা?
হ্যাঁ হ্যাঁ, আরো পাঁচ টাকা একশো টাকা দেবো আবার।
দাও না।
হুম দেবো। তোমার তিন বেলা না খাইয়ে যাও আমি। স্কুলে গিয়ে খাবি তো ভাত?
কি দিচ্ছ মা এগুলো?
আমারও তো খাইতে পারিস।
কি করতে?
ডালের বয়া,
বয়া না বড়া?
গুড়গুড়ি কয় না ডালের বয়া,
তো এটা বড়া বললেই হয়, ডালের বয়া এটা কিরকম কথা?
ওটা গুড়গুড়ির ভাষা।
গুগুলি বল ডালের বড়া।
তুই আবার
ওই দেখো ডালে বলা। বাপরে টেস্টি টেস্টি বড়া, কিন্তু তোরা দেবে না। না দেখছো ওই শুধু তোকে কি সকালে দেবে? তোরা দেবে না,
ভাই চুপ করতো, আইসে নিয়ে নেবে না।
সকালে দেবে।
এবার দে আমাকে দে। গেছে মাঠে সকালবেলা, আর আসার নাম নেই। হ্যাঁ তুলিতা। এই দেখো চলে যাচ্ছে। সাত নাম্বার ফর্ম আছে?
হ্যাঁ, রেশন কার্ডের
সাত নাম্বার, সাত নাম্বার, হ্যাঁ হ্যাঁ
রেশন কার্ডের জন্য তো, হ্যাঁ আছে।
দেন।
আচ্ছা, ভোটার কার্ড স্যালেন্ডার করার জন্য কয় নাম্বার ফর্ম লাগবে?
ভোটার কার্ড সারেন্ডার করার জন্য নাম ফর্ম লাগে না।
হ্যাঁ,
ভোটার কার্ড সারেন্ডার করার জন্য ফর্ম লাগে না, শুধু রেশন কার্ডে লাগে।
আচ্ছা আচ্ছা
ভোটার কার্ডটা নিয়ে গেলেই ওরা করে দেবে, অসুবিধা নেই।
আচ্ছা,
আর এটা হচ্ছে রেশন কার্ডের সারেন্ডার ফর্ম।
হ্যাঁ হ্যাঁ। এই দেখো আমি বিডিও অফিসের মাঠে, বিডিও অফিস। এই দেখো এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো রেশন কার্ড তারপর ভোটার কার্ড দুটোই স্যালেন্ডার করা হয়ে গেল। আবার আসতে হবে দশ তারিখে। এবার হচ্ছে বাড়ি যাবো। এই দেখো এই গেট দিয়ে যাবো, তো এই গেট বন্ধ, আবার ঘুরে যাচ্ছি ওই গেটে। ওই দিক দিয়ে তখন বেরিয়ে যেতাম, কিন্তু হলো না, এখন বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো দেখো হাঁটতে হাঁটতে আর ভাল লাগছে না, সেই কখন সকালে বেরিয়েছি। কই গেছে জানি এরা, বসে বসে বাদাম খাই, খিদেও পেয়েছে, সকালে ভাতও খাইনি।
কাকার জল ওঠো দেখি। কাকাই বা কই, কাকার জলই বা কই। দোকান খালি ছেলে রেখে দোকানে কেউ নেই।
কালকে একবার।
কেন, কাল কি আছে?
কাল ওই বাড়িতে একটু লোকজন আসবে। নতুন তো আমাকে শুধু এটুকুই বলেছে যে পারলে একবার কালকে এসো।
এই তোমার নতুন তার কথা আমাকে বলো না তো, বয়স হয়ে গেছে লোকটার, কোনো আক্কেল হয়নি।
নিবি তো না?
আরে তোমাকে নিয়ে যে ওই বাড়িতে রাখে, তুমি তো একা থাকো।
কাল আছে।